বাঙালির জীবনে উৎসবের কোনো শেষ নেই, কিন্তু তার মধ্যে সবথেকে অন্যতম উৎসবগুলির মধ্যে পয়লা বৈশাখ একটি মাত্র। আফটার অল বাঙালির বছরের শুরু বলে কথা। ইংলিশ হ্যাপি নিউ ইয়ার এর জায়গা কখনোই নিতে পারবে না। নতুন পাঞ্জাবি পরে বেরোনো, তার সাথে সেলফি তোলা, এছাড়া নতুন বাঙালি খাবার খাওয়া, আর দোকানে দোকানে গিয়ে হালখাতার নামে ক্যালেন্ডার আর মিষ্টি না নিলে আমাদের তো ভাত তো হজম হবেই না। তবে এই বাংলা নববর্ষের সূচনা আসলে কোনো বাঙালির হাত ধরে নয়। মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে তার দৌলতে এই নববর্ষের সূচনা হয়। তো welcome to Puja Pawan present Pabitra podcast episode 4, যেখানে আমরা আজকে নববর্ষের ইতিহাস নিয়েই কথা বলব। সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড স্টার্ট করা যাক। তো যেটা বলছিলাম, বাংলা নববর্ষের সূচনা ঘটে মুঘল সম্রাট আকবরের হাত ধরে। তখন রাজস্ব আদায়ের জন্য হিজরি ক্যালেন্ডার ব্যবহার করা হতো। হ্যাঁ, সেই ক্যালেন্ডার যা চাঁদের গতিপথের ওপর দিন, ক্ষণ বা সময় বা বছরের হিসাব রাখত। কিন্তু এই ক্যালেন্ডার আবার ভারতের কৃষিভিত্তিক সমাজের ওপর ছিল এক বড় সমস্যার কারণ। কারণ এই ক্যালেন্ডার অনুযায়ী এক বছর কিন্তু 354 দিনে হতো, যেখানে সৌর বছর সম্পন্ন যে ক্যালেন্ডারগুলি সেটি 365 দিনে এক বছর সম্পন্ন করে। ফলে চাঁদের গতিবিধির ওপর নির্ভরশীল এই ক্যালেন্ডারের জন্য রাজস্ব আদায়ের দিনক্ষণ ক্রমাগতই কিন্তু পরিবর্তনশীল ছিল, যার ফলে কৃষকদের এবং রাজস্ব আদায়ের সময় রাজাদেরও বিশেষ সমস্যা হতো এবং রাজস্ব আদায়ের এই ব্যাপারটি তখন হয়ে উঠেছিল অত্যন্ত ভোগান্তিকর। তাহলে সমস্যার সমাধান কি? তখন সম্রাট আকবর এই সমস্যার সমাধানের জন্য এক নতুন ক্যালেন্ডার আবিষ্কারের প্রসঙ্গ তোলেন। আমরা সকলেই জানি আকবরের রাজসভায় বিভিন্ন রত্নের উপস্থিতি ছিল, তার মধ্যে বিভিন্ন জ্যোতির্বিদ ও পণ্ডিতরাও ছিলেন। এদেরই মধ্যে উল্লেখযোগ্য একজনের নাম না বললেই চলে না, তিনি হলেন ফতেউল্লাহ সিরাজি। তিনি হিজরি পঞ্জিকা এবং আমাদের সৌর পঞ্জিকার এক সংমিশ্রণ ঘটান এবং তৈরি করেন তারিখ ই ইলাহি, এক সম্পূর্ণ নতুন পঞ্জিকা। এই নতুন পঞ্জিকাটি শুরুই হয় যখন কৃষকরা আমাদের ফসল তুলতে শুরু করে, অর্থাৎ বৈশাখ মাস থেকে। কৃষকদের ফসল তোলার মাসের কথা মাথায় রেখে এই পঞ্জিকাটি নির্মিত, যার জন্য এই পঞ্জিকাটি শুরুই হয় বছরের প্রথম বৈশাখ মাস থেকে। অর্থাৎ বছরের অর্থনৈতিক চক্রের কথা মাথায় রেখে এই সম্পূর্ণ পঞ্জিকাটি তৈরি করা হয়। এই ক্যালেন্ডারের ব্যবস্থা প্রথম চালু হয় 1584 সালে, কিন্তু এর গণনা 1556 সাল থেকেই শুরু হয়ে গেছিল, অর্থাৎ যে সময় সম্রাট আকবর সিংহাসনে বসেন। উদ্দেশ্য ছিল একটাই, কৃষিজীবী প্রজাদের সুবিধার্থে এবং খাজনা আদায়ের ব্যবস্থা সুপরিচালিত করার জন্য এটির নির্দিষ্ট সময় অনুযায়ী এক পদ্ধতি চালু করা। তবে এই প্রশাসনিক সিদ্ধান্তই ধীরে ধীরে পরিণত হয়ে যায় আমাদের বাঙালির জীবনের নববর্ষের কথায়। সম্রাট আকবরের খাজনা আদায়ের থেকে বিভিন্ন দোকানের হালখাতার ক্যালেন্ডার আর মিষ্টি আদায় পর্যন্ত এই সমস্তর পেছনেই আমাদের লুকিয়ে আছে নববর্ষের এই ইতিহাস। অর্থাৎ সবশেষে বলি, সম্রাট আকবরের কাছে খাজনার হিসাব থাকুক কি না থাকুক, বাঙালিদের কাছে নতুন জামা কটা হলো আর মিষ্টির বাক্সই বা কটা পেলাম অথবা কটা দিলাম তার হিসাব অবশ্যই থাকে। তো আজকের পডকাস্টটি ছিল এই বিষয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবের মাধ্যমে সাপোর্ট করতে ভুলবেন না। অবশ্যই যদি আমাদের আড্ডার ব্যাপারে আপনার কি মতামত সেটা জানাতে হয় তাহলে কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না। এছাড়া আমাদের ফেসবুক পেজ তো আছেই, সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন। ততক্ষণ পর্যন্ত আমি প্রসেনজিৎ নিচ্ছি বিদায়, এবং যেতে যেতে Puja Pawan এর সকল দর্শককে জানিয়ে রাখি Puja Pawan এর তরফ থেকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।